মাত্র পাঁচ টাকা খরচ করে আপনার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। আপনি হয়তো জানেন না, ময়ূরের পালক ময়ূরের পালক আমাদের ভাগ্য ফেরাতে সক্ষম। ময়ূর হচ্ছে দেবাদিদেব মহাদেবের ছোট পুত্র কার্তিকের বাহন। দেব সেনাপতির কার্তিকের বাহনটি বহু গুণে সম্পূর্ণ, অসাধারণ কর্মতৎপর। ময়ূর খুবই সামান্য ঘুমোয়, সর্বদা সতর্ক। তাছাড়া ময়ূর মেঘ দেখলে যেমন আনন্দে পেখম তুলে নৃত্য করে, তেমনি ময়ূরের সংস্পর্শে থাকলে ধীর ব্যক্তি শত বিপদেও উৎফুল্ল হয়ে ওঠে ও ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকে। দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ পেয়ে থাকেন। ময়ূর ভারতের জাতীয় পাখি, তাই এটি পোষা আইনত দণ্ডনীয় অপরাধ ভারতবর্ষে। শুধুমাত্র পাঁচ টাকা দিয়ে ময়ূরের পালক কিনে আপনি আপনার ভাগ্য ফেরাতে পারেন। আপনার ভাগ্যের সঙ্গে আপনার গৃহটাও জড়িত। তাহলে বাড়ির কোন দিকে কিভাবে রাখলে আপনার ভাগ্যের উন্নতি হবে? ময়ূরের পালক রাখলে বাড়িতে ময়ূরের পালক যদি রাখেন, নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যায়, ধনসম্পদের অভাব হয় না, সঙ্গে উন্নতির পথও খুলে যায়। বাড়ির পূর্ব দিকে ময়ূরের পালক রাখা খুবই শুভ। উত্তর পশ্চিম দিকেও রাখতে পারেন। এই দিকে রাখলে প্রচুর সম্পত্তি তৈরি হয়। তবে উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক রাখা ঠিক নয়। যদি কারোর জন্মকুণ্ডলিতে রাহুর দোষ থেকে থাকে, তবেই উত্তর পশ্চিম দিকটা তাদের জন্য শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী শিক্ষা অর্জনেও ময়ূরের পালকের বড় ভূমিকা আছে। এর জন্য পড়ার টেবিলে একটা ময়ূরের পালক রেখে দিন, পড়াশোনায় মনোযোগ বাড়তে দেখা যাবে। বসার ঘরের পূর্ব দেয়ালে ময়ূরের পালক রাখলে বাড়িতে কোনো বিপদ থাকে না বা কোনো বিপদ আসে না। বাড়িতে শোবার ঘরে ময়ূরের পালক রাখলে বিবাহিত জীবনে শান্তি বজায় থাকে, সেই সঙ্গে সুখের আগমন ঘটে। তাই আর দেরি না করে মাত্র পাঁচ টাকার টোটকা প্রয়োগ করে আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনুন ও জীবনকে সুখময় করে তুলুন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।